আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। যারা কোয়েল পাখি লালন পালন করতেছেন, ছোট বড় হোক বড় বড় হোক, তারা অবশ্যই অবশ্যই কোয়েল পাখি লালন পালনের ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখবেন। কোয়েল পাখি যখনই ডিম দেওয়া শুরু করবে এবং টানা দুই থেকে তিন দিন যখন ডিম দিবে, তখনই কোয়েল পাখিকে খাবারের পাশাপাশি কিছু ওষুধ প্রয়োগ করতে হবে। আপনি যদি সঠিক টাইমে এবং সঠিক সময়ে এই ওষুধগুলো প্রয়োগ করতে পারেন, তাহলে আপনার কোয়েল পাখি সুস্থ থাকবে এবং আপনাকে অতিরিক্ত ডিম দিতে সহায়তা করবে। আপনারা বাজার থেকে ইসেল নামক এবং বা ভিটামিন জাতীয় কিছু ওষুধ এনে কোয়েল পাখিকে টানা দুই এক থেকে দুই দিন সকাল বিকাল পানির সাথে মিশিয়ে দিবেন, তাহলে আপনার কোয়েল পাখিগুলো সুস্থ থাকবে এবং আপনাকে ডিম দিবে। এবং কোয়েল পাখি পালনের ক্ষেত্রে একটা জিনিস সবাই খেয়াল রাখবেন, সেটা হলো কোয়েল পাখির পানিটা যেন কখনো নোংরা না থাকে। যতটুকু পারেন পরিষ্কার পানি দেওয়ার চেষ্টা করবেন সকাল বা বিকাল দুই টাইমে। এবং অতিরিক্ত ডিম পাওয়ার জন্যে অবশ্যই অবশ্যই কোয়েল পাখির খাবারের দিকে খেয়াল রাখতে হবে। যারা কোয়েল পাখিকে কন্টিনিউ সোনালি স্ট্যাটাস দিয়ে যাচ্ছেন, তাদেরকে আমি একটা ছোট্টখাটো পরামর্শ দিতে পারি যে আপনারা আপনাদের যখন কোয়েল পাখিগুলো ডিম দেওয়া শুরু করবে, অবশ্যই সোনালি স্ট্যাটাসের সাথে লেয়ার ওয়ান কিছু মিক্স করে যদি খাওয়ান, তাহলে অবশ্যই অবশ্যই ভালো পরিমাণের ডিম উৎপাদন করতে পারবে। অবশ্যই খাবারের দিকে খেয়াল রাখবেন এবং পর্যাপ্ত পরিমাণে খাবার দিবেন সকাল এবং দুপুর। দেখেন, দেখতে দেখতে আমার পাখি আরেকটি ডিম দিয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ। আমার এইখানে পনেরোটা ফিমেল পাখি আছে, পনেরোটা থেকে আমি কন্টিনিউ বারো থেকে তেরোটা করে ডিম পাচ্ছি এবং কন্টিনিউ তারা ডিম দিচ্ছে। সবাই আপনাদের কোয়েল পাখিগুলো যত্ন নেবেন এবং এদের খাবারের দিকে খেয়াল রাখবেন। আশা করি ঠিক মতন খাবার পরিচর্যা করলে অবশ্যই অবশ্যই কোয়েল পাখি থেকে ভালো পরিমাণ লাভবান হতে পারবেন এবং এদের থেকে কন্টিনিউ ডিমগুলো পাবেন। আলহামদুলিল্লাহ। আপনারা আমার সাথে জন্য দোয়া করবেন, জানি আমি এই কোয়েল পাখি থেকে আরও ভালো কিছু করতে পারি। আর কারো কোনো পরামর্শ লাগলে সেক্ষেত্রেও আমার সাথে যোগাযোগ করবেন, যতটুকু পারি ইনশাআল্লাহ আপনাদের সহযোগিতা করব।